Friends, welcome to another class. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের প্রস্তুতি কেমন চলছে সেটাই একবার যাচাই করে নাও। আজকে আমরা বিপিএসসি টিআরই 3.0 এর বাংলা কোশ্চেনপত্র নিয়ে আলোচনা করব। এই বাংলা পেপারটা দিতে হবে, তোমাদের যে COMPULSORY BENGALI PAPER-টা দিতে হবে তার এখানে 22খানা অফিসিয়াল প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি। কী ধরনের প্রশ্ন এসেছে তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে মোট ল্যাঙ্গুয়েজ থেকে 30 মার্কসের অ্যান্সার করতে হয়। এর আগে একটা ভিডিও আমি দিয়েছি যে 8টা ইংলিশের কোশ্চেন ম্যান্ডেটরি থাকে, সবাইকেই করতে হয়, এবং বাকি 22টা হিন্দি অথবা উর্দু বাংলা তোমরা যেটা চুজ করবে সেটা তোমরা পাবে। মোট 9 নাম্বার পেতে হবে। বাংলা থেকে যে যে কোশ্চেনগুলো এসেছে এবং কী ধরনের কোয়েশ্চেন সেগুলো তোমরা একবার দেখে নিয়ে বুঝে নাও যে কী ধরনের তোমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ ল্যাঙ্গুয়েজ পেপারে মিনিমাম 9 নাম্বার পেলে তবেই তোমাদের পরবর্তী পার্ট 2 এবং পার্ট 3-র খাতাটা দেখা হবে। প্রথম প্রশ্নটা আজকে দেখে নেওয়া যাক। দেখো 9 নাম্বার, আসলে 8 নাম্বার থেকে 8 নাম্বার পর্যন্ত ইংলিশ ছিল, 8 নাম্বারের কোশ্চেনগুলো করিয়ে দিচ্ছি। আজকে 9 নাম্বার থেকে দেখছি মেঘ শব্দের সমার্থক শব্দ কী। আমরা জানি মেঘ শব্দের সমার্থক শব্দ জৃম্ভিত হবে, পয়দ হবে। এক্ষেত্রে দুখানা অপশান ঠিক হচ্ছে, তাহলে অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। দেখো 10 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নিই। আবাহন শব্দের বিপরীত শব্দ কী? আবাহন শব্দের বিপরীত শব্দ, এক্ষেত্রে দেখো অপশান এ রয়েছে আগমন, অপশান বি রয়েছে বিসর্জন, অপশান সি রয়েছে নির্গমন, আর অপশান ডি একের মানে এর মধ্যে অপরের মধ্যে একের বেশি আর নাকি কোনোটাই নয়। তোমরা কমেন্ট করে জানাও এর সঠিক অ্যান্সার কী হবে। অপশান বি বিসর্জন হয়ে যাবে শব্দ। নেক্সট 10 নম্বরের পর 11 নম্বর কোশ্চেনটা দেখো, নিম্নোক্ত শুদ্ধ বানানটি, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ থেকে তোমাদের প্রশ্ন আসছে। পৌরোহিত্য শব্দর বানানটা কি? অপশান সি হয়ে যাবে পৌরোহিত্যর সঠিক স্পেলিং। এরপর 12 নম্বর প্রশ্নটা দেখো, এখানেও বলা হয়েছে কোন অর্থটি শুদ্ধ চিহ্নিত করো। সত্য, সত্য মানে গুণ বিশেষ, এটা ঠিক, আর সত্য মানে অধিকার, এটাও ঠিক, আর সত্য মানে যথার্থ, এটা কিছুটা ঠিক হতে পারে, তবে দুটো যেহেতু আমাদের ঠিক হচ্ছে তাহলে ওপরে একের অধিক এই অপশান ডিটা তোমাদের বেছে নিতে হবে। এরপর দেখো 13 নম্বর প্রশ্নটা, কোন অব্যয় অনুসর্গরূপে ব্যবহৃত হয়? কোন অব্যয় অনুসর্গরূপে ব্যবহৃত হচ্ছে? এক্ষেত্রে অনুসর্গ মানে কি? যেটা পরে বসে, শব্দের পরে। তা শব্দের পরে যেহেতু বসছে পদান্বয়ী অব্যয়, এটা হয়ে যাবে অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। 14 নম্বর প্রশ্নটা দেখো, ক্রিয়াজাত বিশেষণ একই সঙ্গে দুবার ব্যবহৃত হলে তাকে কি বলবো? ক্রিয়াজাত বিশেষণ যখন কোনো শব্দ পরপর দুবার বসানো হবে, দমদম, ঝমঝম, হ্যাঁ, বনবন, এই শব্দগুলো কি ধ্বন্যাত্মক শব্দ, তাহলে একে অপশান এ হয়ে যাবে ধ্বন্যাত্মক বিশেষণ। এরপর দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, সেই প্যাসেজটা পড়তে হবে। তোমরা এখান থেকে একটু জুম করে দিচ্ছি, তোমরা একটু পড়তে পারো পজ করে ভিডিওটা। এখানে রয়েছে, আমি সলভ করে রেখেছি সেটা বলে দিচ্ছি। দেখো নেতাজি সুভাষচন্দ্র, প্রথম প্রশ্নটা দেখো, নেতাজি সুভাষচন্দ্র স্বাধীন ভারতের কেন্দ্র গড়ে তুললেন কবে? এখানে যদি আমরা দেখি ওপরের দিকে গেলে এর সালটা পরিষ্কার দেওয়া রয়েছে 2 নভেম্বর 1941। তাহলে 2 নভেম্বর 1941 কোন অপশানে রয়েছে দেখো, 2 নভেম্বর 1941 জার্মানিতে ছিল, কিন্তু এখানে মস্কো বলা রয়েছে। সালটা ঠিক রয়েছে কিন্তু জায়গাটা ভুল, তাহলে অপশান ই হয়ে যাবে সঠিক অ্যান্সার, মানে কোনোটাই নয়। নেক্সট প্রশ্নটা দেখো, প্যাসেজ থেকে দেওয়া রয়েছে আজাদ হিন্দ সরকার গড়ে তোলে, গঠিত হয় কোথায়? দক্ষিণ পূর্ব এশিয়া। এখানে দেখো এটাই সঠিক অ্যান্সার হয়ে যাবে, কারণ এখানে দেয়াই রয়েছে, প্যাসেজ থেকে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ জার্মানি ছেড়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় এলেন এবং সেখানে গড়ে তুললেন আজাদ হিন্দ সরকার। তাহলে আজাদ হিন্দ সরকার কোথায় গড়ে উঠেছে? দক্ষিণ পূর্ব এশিয়া। তাহলে অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। 17 নম্বর প্রশ্নটা দেখো, 17 নম্বর প্রশ্নটা হচ্ছে হর্তাকর্তা। হর্তাকর্তা বলতে কাকে বোঝানো হয়? সর্বোচ্চ ক্ষমতাশালী ব্যক্তি। অপশান এ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্নটা দেখো, ইয়েন কোন দেশের মুদ্রা? আমরা জানি ইয়েন জাপানের মুদ্রা, অপশান সি। তারপর 19 নম্বর প্রশ্নটা দেখে নাও। 19 নম্বর প্রশ্নটা রয়েছে দুর্ভাগ্য শব্দের সন্ধি বিচ্ছেদ কি? দুর্ভাগ্য আমরা সকলেই জানি দুযুক্ত ভাগ্য, অর্থাৎ বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট দেখো 20 নম্বর প্রশ্নটা দেখো, ভাষা কি? অপশান এ মনের ভাব প্রকাশের মাধ্যম, উচ্চারণের প্রতীক, কণ্ঠের উচ্চারণ, না উপরের একের মধ্যে অধিক, ওপরের কোনোটি নয়। তাহলে এক্ষেত্রে অপশান এ মনের ভাব প্রকাশের মাধ্যমই হচ্ছে ভাষা, 20-র এ সঠিক অ্যান্সার হয়ে যাবে। 21 নম্বর প্রশ্নটা দেখো, অঘোষ মহাপ্রাণ তালব্য ধ্বনি কাকে বলা হয়? 1 নম্বর বলা হচ্ছে অঘোষ হতে হবে, মহাপ্রাণ হতে পারে, আবার তালব্য হতে পারে। তালব্য ধ্বনি কোনগুলো? চ ছ, তাহলে এক্ষেত্রে 6টা রয়েছে, 6 হয়ে যাবে সঠিক অ্যান্সার। এটা দেখো 22 নম্বর প্রশ্ন, শব্দের মধ্যে হস্যই বা হস্যউকার আগে উচ্চারিত হওয়ার প্রবণতাকে আমরা সকলেই জানি অপিনিহিতি বলা হয়, অপশান সি। 23 নম্বর প্রশ্নটা দেখো, শব্দের মধ্যস্থ স্বরবর্ণ লোপ পেলে, কোনো কিছু লোপ পাওয়াকে আমরা জানি লোপ দিয়েই হয়, মানে স্বরলোপ বলা হয়। এক্ষেত্রে সম্পকর্ষ, বিপ্রকর্ষ, এগুলোকে তো বিপ্রকর্ষ মানেই হচ্ছে কোনো কিছুর আগমন ঘটছে, সমীভবন, এক্ষেত্রে কোনোটাই হচ্ছে না, তাহলে অপশান ই হয়ে যাবে সঠিক অ্যান্সার। রাজ্ঞী, রাজ্ঞী শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এখানে রাজনযুক্ত ই রয়েছে, রাজাযুক্ত নি রয়েছে, রাজাযুক্ত গি রয়েছে, এখানে কোনোটাই হবে না, কারণ রাজ্ঞী কথার অর্থ হচ্ছে রাজযুক্ত নি, তাহলে এখানে রাজাযুক্ত নি রয়েছে, তাহলে অপশান ই হয়ে যাবে সঠিক অ্যান্সার।
25 নম্বরটা দেখো, দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার শব্দটির মূর্ধন্য ব্যবহৃত হয়নি কেন? সবেতে দন্তন্য ব্যবহৃত হয়েছে কেন? এটা ঠিক আমার জানা নেই, যদি তোমাদের কারো জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও এর সঠিক অ্যান্সারটা কী হতে পারে। 26 নম্বরটা দেখো, কিছু কিছু সর্বনামটি কী ধরনের সর্বনাম? এবার কিছু কিছু মানে হচ্ছে অনির্দেশক, কিছু কিছু মানে কিছু নির্দিষ্ট করে বলে দেওয়া হচ্ছে না, প্রশ্নবাচক তো হবেই না, নির্দেশকও হবে না, আত্মবাচকও হবে না, তাহলে এখানে অপশান ই হয়ে যাবে এটার সঠিক অ্যান্সার। 27 নম্বরটা দেখো, খাঁটি বাংলা পুংলিঙ্গ শব্দকে স্ত্রীলিঙ্গ রূপান্তরিত করার কয়টি পদ রয়েছে? 4টি, 2টি, 3টি না কোনোটিই নয়? কোনটা হবে তোমরা অবশ্যই এই প্রশ্নটাও কমেন্টে জানিও। 28 নম্বরটা দেখো, বন্দিরা ধরে সন্ধ্যার তান, বন্দিরা, এই বন্দিরা মানে বহুবচন করা রয়েছে রা দিয়ে, তাহলে এক্ষেত্রে এটা কি নিয়মে বহুবচন করা রয়েছে? আ যুক্ত করে করা রয়েছে, আটা কি বিভক্তি, অতএব এখানে অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। 29 নম্বর দেখো, পারস্পরিক ক্রিয়া বিশেষণ বোঝালে সেই ক্রিয়ার কর্তা দুটিকে কি বলা হবে? ব্যতিহার কর্তা, অনুক্ত কর্তা না নিরপেক্ষ কর্তা? পারস্পরিক ক্রিয়া বিনিময় করছে, তার ফলে যে কর্তা সেটা হচ্ছে ব্যতিহার কর্তা, অপশান এ। আর 30 নম্বর প্রশ্ন, এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়, এখানে তো যখন ব্যবহার করা হয়েছে সেটা অবশ্যই আলংকারিক অব্যয় হয়ে যাবে, অর্থাৎ বাক্য অলঙ্কারিক অব্যয় হিসেবে এখানে বর্ণনা করা হয়েছে। তা এই ছিল 22টা বাংলার কোশ্চেন, বাংলার কম্পালসারি যে পেপার তা থেকে এসেছে। তোমরা অবশ্যই টাইপগুলো বুঝে গেলে এর পিডিএফটা যদি পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। পরবর্তী জিকে জিএস থেকে আরও যে যে টপিকের কোশ্চেনগুলো এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, পরপর ভিডিও আসতে থাকবে, প্রতিদিন সন্ধ্যায় একটা করে ভিডিও তোমরা পাবে। এছাড়া তোমাদের আর কী কী ডিমান্ড আছে বা কোনো কিছু বিপিএসসি সম্বন্ধে আর কোনো রকম ভিডিও যদি পেতে চাও বা কোনো টপিক সংক্রান্ত যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।